তবে বাস্তবতা হইল নবীর বিরুদ্ধে কোনো কালিমা লেপন করা হবে তো মুসলমানের শরীরে এক বিন্দু রক্ত থাকতে সে বসে থাকতে পারে না, সে যেই হোক। কাফের মুশরিক করলে যে অপরাধ, মুসলমানও করলে একই অপরাধ। অপরাধ তো অপরাধ, অপরাধের মধ্যে কোনো ধর্ম ভেদাভেদ করা হয় না। এনাদের আকীদা হচ্ছে নবীরা ভুল করছেন, এনাদের আকীদা হচ্ছে সাহাবীরা ভুল করছে। নবী বাদ দেন, সাহাবী বাদ দেন, আপনার ইসলাম কই তাহলে বলেন? আপনার কোরআন কোথায়, হাদিস কোথায়? সাহাবীদেরকে যদি মাইনাস করেন আপনি হাদিস রচনা করতে পারবেন? কোরআন আপনার কাছে কি লেখে আল্লাহ তাআলা আসমান থেকে ফালাইছে? এই কোরআন সংরক্ষণ করে এই পর্যন্ত আসার পেছনে কি সাহাবীদের অবদান নাই? তো লজ্জা থাকা দরকার এই সাহাবীদের ভুল ধরার ক্ষেত্রে। আল্লাহ, দোকানদার দোকানদারি করে, আমরা কি বলি যে ওই দোকানদার ভালো না, ওই দোকানদারের কাছে যাওয়া যাবে না? বলি। কিন্তু দোকানদার যখন দোকানদারের কাজ বাদ দিয়ে আমার ইসলাম নিয়ে গবেষণা করে, তখন আমি বলি যে ওই দোকান বন্ধ করে দেন। তোমার তো কাজ এটা না ইসলাম নিয়ে কথা বলা। তুমি তোমার জায়গায় তুমি তোমার কাজ করো, তোমার যে ক্ষেত্র আছে, তোমার যে ময়দান আছে, ওই ময়দানে তুমি কাজ করো। কিন্তু তুমি আমার দিন শরীয়ত নিয়ে টান দিলে কি আমি বসে থাকবো নাকি? আমার তো আল্লাহ রসুল পাহারাদার হিসেবে নবীর ওয়ারিস বানাইছে, আমার কি নবীর ওয়ারিস বানাইছে বসে থাকবো আর মানুষ দাওয়াত দিবে যায় দাওয়াত খেয়ে আসবো? আমাকে নবীর ওয়ারিস বানানো হয়েছে কোরআন খতমের দাওয়াত দেওয়া হবে, আমি যাই কোরআন খতম পড়ে আসবো? আমাকে এই জন্য নবীর ওয়ারিস বানানো হয়েছে? আমাকে বানানো হয়েছে দিন শরীয়ত তার আপন জায়গায় ঠিক থাকবে, বাড়াবাড়ি ছাড়াছাড়ি যেখানেই হবে সেখানে আমি একটা কোপ দিব, একটা কোপ দিব, বাড়াবাড়ি ছাড়াছাড়িকে আলাদা করে দিব, ইসলামটাকে নিরেট করে মানুষের সামনে তুলে ধরবো। আর ইসলাম এত কাঙ্গাল না যে আপনার উপরে ভিত্তি করে ইসলামকে আগাইতে হবে। আল ইসলামু ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম সবসময় আল্লাহ তাআলা উপরে রাখছেন। আপনি যদি ইসলামের সাথে লাগেন আল্লাহ আপনাকে উপরে উঠাবে। কিন্তু ইসলাম এত কাঙ্গাল না যে আপনার ওই ইয়ার উপরে ভর করে ইসলাম সামনে আগাইতে হবে, আপনি কাজ না করলে ইসলাম আটকে যাবে, এমন না। তবে ইসলামের কাজ যদি করতে হয় মানদণ্ড কি, কোন জিনিসকে মানতে হবে? কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিসের আলোকে আপনি নির্বাচন করবেন আপনার পীর, আপনার পীর সাহেব, আপনার নেতা, আপনার আমির, এরা সবাই ঠিক আছে কিনা। আপনি আমির, পীর সাহেব সব কিছু দিয়ে কোরআন হাদিসকে ঠিক করেন আর বলেন যে ওই হাদিসটার মধ্যে সমস্যা আছে, আর যার যার মতো সে কোরআনের আয়াতকে টান দিয়ে নিয়ে যেতেছে। এখন এই যে জুলাই বিপ্লবের পরে লিস্টি করতেছে, তো বাস কারাকারি শুরু হয়ে গেছে। একটা লোক মারা গেছে জনসাধারণ, এটারও টাইন আমার দলের ভিতরে ঢুকায় ফেলতেছে। এবার যতগুলো শহীদ হয়েছে জুলাই বিপ্লবে, মনে করেন পঞ্চাশ জন শহীদ হয়েছে, দল আছে তিন চারটা, তো সবাই মিলে টানাটানি করতে করতে ওই জুলাই বিপ্লবে কি আমার মাদ্রাসার ছাত্র শহীদ হয়নি? আমার মাদ্রাসার ছাত্র শহীদ হয়নি? আশ্চর্য হয়ে গেলাম, লিস্টটি কাটতে কাটতে দেখি যে আমার মাদ্রাসার একটা ছাত্রকে তাদের দলের অন্তর্ভুক্ত করে ফেলছে। অথচ এই মাদ্রাসার ছাত্র কি কারো ব্যানারে নেমছিল? জুলাই বিপ্লব কি কারো একক ব্যানারে হয়েছে? জুলাই বিপ্লবে আমিও কথা বলছি, জুলাই বিপ্লবে আমিও হুমকির মুখে আছি, তো আমিও তো একজন বিপ্লবী, কিন্তু আমি তো কোথাও পরিচয় দিতেছি না। প্রকৃত দেশপ্রেমী যারা, তারা দেশের জন্য লড়াই করছে, কোনো দলের জন্য না। আর যারা এখন নাম বিক্রি করে খাইতেছে, এরা ওই যে মুক্তিযোদ্ধার মতো ভাতা ভোগ করার জন্য নাম বিক্রি করে খাইতেছে।
দেশের জন্য লড়াই করছি সবাই, কোনো দলের অন্তর্ভুক্ত ছিলাম না। আর আমার দৃঢ় বিশ্বাস, আমার কাছে মনে হয় এই যে দল যেগুলো এখন আছে এগুলো তো যুদ্ধের সময় একাত্তরের আমলে ছিল না। একাত্তরের আমলে যদি এই সমস্ত দলগুলোর অস্তিত্ব হইতো তো একাত্তরের স্বাধীনতাকেও এরা লুটপাট করে নিত। অমুক আমার দলের, অমুক আমার দলের, তো কি অমুক আমার দলের? জুলাই বিপ্লব কারো একা? তো টানতে টানতে এবার কি হয়েছে, আমার মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছাত্র আন্দোলন নামছে না, মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে না, যাত্রাবাড়ি একটা ছাত্র ভিডিও তো পুরো ভাইরাল হয়েছে, কতগুলো গুলি তার উপরে চালানো হয়েছে, এই কার ব্যানারে নামছিল? আপনি যখন টানাটানি করতেছেন, আল্লাহ মনে রাখবেন, গত ষোলো বছর বিশ বছর যদি দুর্নীতি হয়ে থাকে, ওই দুর্নীতির পরিচালকের নাম হচ্ছে গণতন্ত্র। ওই দুর্নীতি যারা পরিচালনা করছে তাদের নাম কি? গণতন্ত্র। যদি গত বিশ বছর লুটপাট বন্ধ না হয়ে থাকে, এই ব্যর্থতা কে দিবে? গণতন্ত্র, কোনো ব্যক্তি না, এটা গণতন্ত্র। আল্লাহ একদল দাঁড়াবে ক্ষমতায় যে আমি মানুষের আইন বাস্তবায়ন করব। আরেক দল দাঁড়াবে আমি যতটুকু পারি আমি আল্লাহর আইন বাস্তবায়ন করব। দুইটার মধ্যে ব্যবধান আছে নাকি? দুইটার মধ্যে ব্যবধান নাই? অবশ্যই ব্যবধান আছে, আকাশ জমিন ব্যবধান আছে। নির্বাচনে অংশগ্রহণ করা, ভোট দেওয়া, এটা শরীয়তের থেকে আপনার অনুমোদিত, এটা দিতে হবে। ভোট একটা সাক্ষ্য। যখন কোনো একটা অন্যায়ের বিরুদ্ধে সাক্ষী চাওয়া হয়, আপনি ওই অন্যায় দেখার পরেও যদি চুপ থাকেন, আপনিও ওই অন্যায়কারীর সাথে অন্তর্ভুক্ত। আপনি যখন কোনো অন্যায় দেখবেন, অন্যায়কে বলতে হবে যে আমি এটা দেখছি, এটা সত্য। আসিদ উইয়ুনজি ওয়ালকিস বইহুলি, সত্য আপনাকে বাঁচাবে, মিথ্যা আপনাকে ধ্বংস করবে। এই ভোটটা একটা কি? সাক্ষ্য। ভোট যে দিতেছি এটা একটা কি? সাক্ষ্য, যেটাকে আরবিতে বলা হয় শাহাদাত, বাংলাতে বলা হয় ভোট। নির্বাচন আপনি যাকে ভোট দিচ্ছেন, এর মানে হচ্ছে আমি এখানে সাক্ষ্য দিচ্ছি যে এই লোকটা ক্ষমতার আসনে বৈশা ইসলামী আইন বাস্তবায়ন করবে, আল্লাহর বিধান বাস্তবায়ন করবে, এটা আমার বিশ্বাস, এই জন্য আমি এখানে ভোট দিচ্ছি। এটার নাম হচ্ছে ভোট। এটার নাম হচ্ছে কি? এটা দিতে কি কোনো সমস্যা? এরে দিলেও কোনো সমস্যা নাই, ওরে দিলেও কোনো সমস্যা নাই। হ্যাঁ, তবে এই ভোটটা কি বিবেচনা করে দিবেন? অমুকরে দিলে আমার চাল ডাল দিবে, আর অমুকরে দিলে তো কিছুই দিবে না, এই বিবেচনায় না সত্য যেটা ওটা সত্য। এই মনে রাখবেন, এই যে ছাপটা যে বসাইছেন, আখেরাত আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে, দাঁড়ায় আপনাকে জবাবদিহিতা করতে হবে। ওই জালেম যেভাবে পাঁচ বছর জুলুম করবে, শোষণ করবে, ওই জালেমের পাশাপাশি আপনাকেও সাক্ষী দিতে হবে আল্লাহর সামনে যে তুমি কি দেখা, কোন জিনিসটা দেখে এখানে ছাপটা বসাইছিলা। অস্পষ্ট কিছু আছে? একদল দাঁড়াচ্ছে কিসের জন্য? আমরা কার আইন বাস্তবায়ন করব? মানুষের আইন বাস্তবায়ন করব। গণতন্ত্রটা কি আল্লাহর বিধান বাস্তবায়ন করবে না মানুষের আইন বাস্তবায়ন করবে? গণতন্ত্র নাম হচ্ছে গণতন্ত্রের নাম দিয়া, মানবাধিকারের নাম দিয়া ছোট ছোট মাসুম বাচ্চাগুলার বুকগুলা বুলেটে ঝাঁঝরা করে দেওয়া। মানবাধিকারের নাম দিয়া জাতিসংঘ শত সহস্র আমার মা বোনের ইজ্জত লুণ্ঠন করতেছে, কিন্তু পুরা বিশ্ব নির্বাক, কোনো কথা নাই, বরঞ্চ আমেরিকাকে গুলি বন্দুক সবকিছু দিয়ে সাহায্য করতেছে।
আর সময় তো আসছে, দাজ্জাল যেমন তার আত্মপ্রকাশ ঘটায় দিছে, আল্লাহর সাহায্য আত্মপ্রকাশ ঘটে গেছে। গতকালকে দেখছেন আমেরিকায় কি হয়েছে? ক্যালিফোর্নিয়াতে একদম পুরো শহর তছনছ করে দিছে। হলিউড হিলস, হলিউড হিলস মানে ওখানে মনে করেন বিশ্বের যত নর্তকীরা আছে, নায়ক নায়িকারা আছে, তাদের জন্য একটা স্বর্গ। সেখানে যায় তারা কি করে? বিশ্রাম নেয়। তো তারা মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করছে ফিলিস্তিনের মা বোনদেরকে জ্বালায় পুড়ে দেওয়ার জন্য। আর আল্লাহর এক খেলা, কোনো টাকাই খরচ হয় নাই, কোনো টাকা ছাড়াই million million billion billion dollar তাদের শেষ হয়ে গেছে, পুরা শহরটাকে তছনছ করে দিয়েছে। এটা হচ্ছে নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এটা আল্লাহ প্রজ্বলিত আগুন, এটা নিবানোর মতো কারো বাপের ক্ষমতা নেই। আপনি কি মনে করেন তাদের প্রত্যেকটা ভবনের মধ্যে আগুন নিবানোর ব্যবস্থা ছিল না? সবকিছু ছিল, কিন্তু আল্লাহর ফায়সালা রুখে দিতে পারছে? পারে নাই। দুবাই কি করছে? কৃত্রিম সবকিছু আবিষ্কার করছে, তারা বৃষ্টি দিবে, এমন এক বন্যা বসায় দিছে আল্লাহ তাআলা পুরা দুবাইয়ের ইতিহাসের মধ্যে সর্বোচ্চ। দুবাই দ্বিতীয়বার আর ওই প্রজেক্টটা হাত দেওয়ার সাহস করবে না। একদিকে আল্লাহ তাআলা আগুন লাগাইছে, আরেকদিকে গতকালকে সৌদি আরবে বন্যায় সব বাসায় দিছে। সৌদি এখন নাম হয়েছে মুসলিম, কিন্তু কাম করে সব আমেরিকার দালালি। অথচ সৌদি এমন একটা কান্ট্রি যেটা ঘুরে যদি দাঁড়ায় তো পুরা পৃথিবীর কোনো একটা প্রান্তে মুসলমানদের বিরুদ্ধে কোনো গোলা বারুদ, কোনো সাধারণ বোম পিস্তল উঠানোর আগে কাফের দিল পঞ্চাশ বার কাইপা উঠবে। সৌদিকে আল্লাহ তাআলা এত সম্পদ দিছে, কিন্তু গোলাম তার মাথা বিক্রি করে ফেলাছে আমেরিকার কাছে। তার সম্পদ সবকিছু আমেরিকা নিয়ে যেতেছে, প্রয়োগ করতেছে কোথায়? আমার মুসলমান ভূখণ্ডের উপরে। এই গণতন্ত্রের রোল মডেল কোথায়? আমেরিকা। গণতন্ত্রের ডিলারশিপ যারা নিছেন, এই স্পষ্ট শব্দ, এখন আর লুকাচুরি কিছু নেই। আপনারা যেই দলের ডিলারশিপ নিয়ে আগাইতেছেন ওই দলের শেষ পরিচয় আখেরাতে কি হবে, আখেরাতকে ভয় করেন। আপনি সব কিছু করলেন, কয়েক কোটি টাকা খরচ করে নমিনেশন নিলেন, সব কিছু নিলেন, আজকে নির্বাচিত হলেন, সকালে নির্বাচিত হয়েছেন, আসরের সময় আপনার ইন্তেকাল আসতে পারে কি পারে না? পারে। ঠিকানা কোথায় যাবে ভাবেন না, জাহান্নাম বলতেছি না, ঠিকানা কোথায় যাবে নিজে ভাবেন, আপনি ভাবেন। একটা দল দাঁড়াবে কিসের? সরাসরি তাদের আকীদা হইল মানুষের আইন বাস্তবায়ন করা হবে। এই আকীদা যদি কেউ লালন করে তার ঈমান থাকবে? আপনার পদ বড় না ঈমান বড়? আপনার পদ বড় না ঈমান বড়? আপনার জান চলে গেলে কি আসে যায়, কিন্তু মনে রাখবেন আপনার মরণটা যদি ঈমান হারা হয় তো এমন একটা জগতে ঢুকতেছেন যেই জগতের শুরু আছে লা ইন্তিহা লা, কোনো শেষ নাই। আখেরাতের শুরু আছে কোনো শেষ নাই। জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আদেশ করবেন এই পশুটাকে জবাই করো, কালো একটা পশুকে জবাই করা হবে। আল্লাহ জিজ্ঞেস করবেন এই জিনিসটা কি জানো, এই পশুটার নাম কি জানো? প্রত্যেকে বলবে লা আদরি, আল্লাহ আমরা জানি না। আল্লাহ বলবেন হাদা মাউত, এটা একটা মরণ, এই মরণটাকে জবাই করে দেওয়া হয়েছে, আজকের পর থেকে আর কারো কোনো কি হবে না, মরণ হবে না। মরণ যে কত বড় নিয়ামত পৃথিবীতে, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে বুঝবে। জাহান্নামীরা আল্লাহর কাছে শুধু একটাই আর্তনাদ করবে, আল্লাহ কি দেন? মরণ দেন। আল্লাহ কি দেন? মরণ দেন। জাহান্নামের আগুন আর সহ্য হইতেছে না, আল্লাহ মরণ দেন, মরণ দেন। মরণ আসবে? আসবে না।
বাদ্দালনাহুম জুলুদান গায়রাহু লিয়াযুকুল আযাব। আগুনে দেওয়ার সাথে সাথে সমস্ত চামড়া গোশত সব খলসায় পড়ে যাবে, একদম ঝলসায় যাবে, বুনায় যাবে, শুধু হাড্ডি থাকবে। আল্লাহ বলেন আমি আবার গোশত, আবার গোশতের উপরে চামড়ার প্রলেপ দিয়ে এটাকে লেপন করে দিব। কেন? লিয়াযুকুল আযাব, যাতে সে স্বাদ আস্বাদন করতে পারে। ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। আখিরাতে কিছুই বাড়ানো হবে না, শুধুমাত্র আযাবের তাপমাত্রা বাড়ানো হবে। তো দুনিয়ার সামান্য সময়ের জন্য আখিরাতকে নষ্ট করেন না। ঈমান কুফুর কোনো যুগে অস্পষ্ট ছিল না, ঈমান কুফুর স্পষ্ট। ওই যে বললাম মদের উপরে যদি হালাল শব্দ লাগায় দেয়, এটা কি হালাল হয়ে যাবে? না, মদ হারাম হারাম। আল্লাহ আল্লাহ। আজকে বিক্ষোভ মিছিল আছে, জুমার পরে কি আছে? বিক্ষোভ মিছিল। আমাদের ফেনী তো মনে করেন আমরা এটাতেও ছিলাম, মজাতেও ছিলাম, যার কারণে আমরা ওরকম আহামরি কিছু করার মতো আমাদের ক্ষমতা নেই। গতকালকে মার্কাজে গেছিলাম, আমার এক ওস্তাদ আসছেন, কথা হয়েছে লম্বা সময়। এই বিক্ষোভ মিছিলটা কেন জানেন? এই বিক্ষোভ মিছিলটা হচ্ছে যে ইজতেমার ময়দানটা শুধুমাত্র যেন আমাদের থাকে এবং সাদিয়ানি যারা ইতাতিদেরকে হত্যা করছে তাদের জন্য ফাঁসি দেওয়া হয়। বিক্ষোভ মিছিলটা এই জন্য। কারা করতেছে? জামাত ইসলাম, হেফাজত, তাবলিগ। কারা করতেছে? তাবলিগ। কয়দিন আগে যে সমাবেশ হলো কারা করছে? হেফাজত, জামাত, চরমোনাই। কারা করছে? তাবলিগ। এই দুঃখের জায়গাটা তো এটা বাবা, তোমার যখন পিছন টান আসছে, তোমার যখন অস্তিত্বের লড়াই আসছে, তুমি মাঠে নেমে গেছো, তুমি ঘোষণা দিতেছো জীবন বাজি রেখে হইলো ইজতেমা এবার মাঠ উদ্ধার করে ছাড়বো। কই আমার নবীর বিরুদ্ধে যে কতজনে গালাগালি করলো, কোনোদিন তো তোমার নামতে দেখলাম না। আমার নবীর নিয়ে যে কটূক্তি করলো, আমার দুইজন মুসলমান ভাইকে যে শহীদ করলো, আমার মুসলমান অ্যাডভোকেট আলিফকে যে শহীদ করা হলো, কই তাবলিগের ব্যানারে তো কোনো মিছিল দেখলাম না। আজকে তোমার অস্তিত্বের টান আসছে, তুমি এখন নেমে গেছো নেহিয়ানিল মুনকার করার জন্য। আমর বিল মারুফ নেহিয়ানিল মুনকার দরকার আছে, আছে যে এটা তাবলিগি ভাইরা বুঝছেন নি? এবার কোন নেহিয়ানিল মুনকার যে এখন দরকার আছে বুঝছেন? এই আমাদের সাথে বিরোধ এটা। আপনারা একটা করেন আমর বিল মারুফ, আসো ভাই আসো, আসো ভাই চিল্লায় চলো, আসো ভাই মসজিদে চলো, একটা করেন আরেকটা করেন না। এখন এবার যখন অস্তিত্বের লড়াই হয়েছে, এবার টান দিছে আর এবার বলে যে চলো ময়দানে নামো। নেহিয়ানিল মুনকার কেন দরকার বুঝছেন? শরীয়তের বিধানগুলোর মধ্যে সর্বোচ্চ চূড়ান্ত বিধান হচ্ছে আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ ফি সাবিলিল্লাহ। বলে যে ইসলামের পাঁচটা খুঁটি, তাবলিগের ছয়টা খুঁটি, ইসলামের কয়টা খুঁটি? পাঁচটা খুঁটি। তাবলিগের ছয় নাম্বার কেন? তো বলা হয়েছে তাবলিগের ছয় নাম্বার হচ্ছে এই ছয় নাম্বারের উপরে যদি কেউ চলে তাহলে তার জন্য দিন ইসলামের উপরে চলা কি সহজ। তো এটা কি আল্লাহ রসুল বুঝেন নাই? আপনার ছয়টা পয়েন্টের উপরে চললে যে দিন ইসলামের উপরে চলা সহজ, এটা কি রাসূলুল্লাহ বুঝেন নাই? সাহাবীরা বুঝেন নাই? এত তেরোশত বছর পর্যন্ত কোনো আলেম বুঝেন নাই? তা আপনি একটা জিনিসে কেন ইসলাম মনে করছেন? এটা সমস্যা নেই, ছয়টা বিষয় পালন করা যাবে। এটা ছয়টা বিষয় যে পালন করা যাবে দলিল হাদিস দিয়ে প্রমাণিত করছেন কে? আমার মতো আলেমরাই প্রমাণিত করছেন। কিন্তু এখন আমরা এটার পিছু টান দিছি কেন? আপনি ওই যে সাময়িক সময়ের জন্য মনে করছেন তাবলিগি ইসলাম। আপনি কি মনে করছেন তাবলিগি ইসলাম, তাবলিগের বাইরে আর কেউ হকের উপর নাই, তখন আমরা টান দিছি। তুমি যে মনে করতেছো তাবলিগি ইসলাম, তো এবার বলো তাবলিগের ইসলামে তো পাঁচটা খুঁটি, তোমার খুঁটি ছয়টা কেন?
এখন ইসলামের পাঁচটা ভিত্তি, পাঁচটা খুঁটি, পাঁচটা জায়গায় আল্লাহ রসুল বলেন জারওয়াতু সানামিল ইসলামি আল জিহাদু ফি সাবিলিল্লাহ। ইসলামের পাঁচটা খুঁটি, মনে করেন পাঁচটা জায়গায় পাঁচটা পিলার দাঁড় করানোর পরে একটা চাদর যদি উপরে বিছায় দেওয়া হয়, চাদরটা মাঝখানে একটু নেমে যাবে না? মাঝখানে যেহেতু খালি। ইসলামের পাঁচটা ভিত্তির উপরে ইসলাম নামক চাদরটাকে যখন বিছানো হয়েছে, চাদরটা এরকম ডাইবে গেছে। আল্লাহ রসুল বলেন এই সমস্ত খুঁটিগুলোর মধ্যে সব সর্বোচ্চ খুঁটি, যে খুঁটিটা ইসলাম নামক তাঁবুটাকে উপরের দিকে উঠাই দিছে, ওটা হচ্ছে জারওয়াতু সানামিল ইসলামী আল জিহাদু ফি সাবিলিল্লাহ। জিহাদ ফি সাবিলিল্লাহ এটাই হচ্ছে সর্বোচ্চ। এখন কি হলো, জামাতের ভাইরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআ ওয়ালা তাফাররাকু আয়াতটা নাজিল হয়েছে জামাত ইসলামের জন্য। ভঙ্গিমা এমন যে কোরআনের এই আয়াতটা নাজিল হয়েছে কার জন্য? জামাত ইসলামের জন্য। ভঙ্গিমা এমন যে জিহাদ এবং কেতালের সমস্ত আয়াত, সমস্ত হাদিস নাজিল হয়েছে তাবলিগের জন্য। আচ্ছা, জামাত বলেন, তাবলিগ বলেন, চরমোনাই বলেন, যারা এখন কোরআনের আয়াতগুলোকে নিজেদের সাথে ফিট করতেছেন, এরা কি একশো বছর আগে অস্তিত্ব ছিল এদের কারো? দুইশো বছর আগে কারো অস্তিত্ব ছিল? তো দুইশো বছর আগে কি কোনো মুসলমান জান্নাতে যায়নি? আল্লাহ রসুল থেকে দুইশো বছর পর্যন্ত কোনো মুসলমান জান্নাতে যায়নি? এই সমস্ত দলগুলোর বিরুদ্ধে কথা বলছি, আজকে সমাপ্তি ঘটাইতেছি এই জায়গায় এসা। আমি জানি সিচুয়েশন খুব খারাপ, সিচুয়েশন খুব খারাপ। একটা দল দাঁড়াইতেছে মনে করেন গণতন্ত্র নিয়ে, আরেকটা দল দাঁড়াইতেছে ইসলামের নাম নিয়ে, যতটুকুই হোক তুলনামূলক কিছু হইলে ইসলাম করবে। তা আমার কাজ হচ্ছে এটা ঠেলা দিয়ে উপরে উঠানি। এর আকিদা এখন যাচাই করার সময় আমার না, কিন্তু এতদিন পর্যন্ত সমস্ত ইসলামী দলগুলোকে এখানে আইনা জাস্টিফাই করা, সমস্ত দলগুলোকে এখানে দাঁড় করা, ক্রিটিসাইজ করার মূল উদ্দেশ্য হলো আমার মুসল্লিদের একটা মেজাজ তৈরি হবে যে আমি জামাত, তাবলিগ, চরমোনাই সব কিছু করবো, কিন্তু কোনোটাকে হক মনে করবো না, কোনোটাকে পরিপূর্ণ ইসলাম মনে করবো না, আবার কোনোটাকে বাতিলও মনে করবো না। তাবলিগ পরিপূর্ণ ইসলাম নয়, তবে হকের কাজ। তাবলিগ পরিপূর্ণ ইসলাম নয়, তবে কিসের কাজ? হকের কাজ। চরমোনাই পরিপূর্ণ ইসলাম নয়, তবে কিসের কাজ? হকের কাজ। জামাত ইসলাম পরিপূর্ণ ইসলাম নয়, তবে কিসের কাজ? হকের কাজ। রাষ্ট্রে ইসলামী হুকুমত কায়েম করতে হবে না, হুকুমত কায়েম করার জন্য আপনার চেইন অফ কমান্ড থাকতে হবে না, তৃণমূল থেকে আপনার উঠে আসতে হবে। তো আপনি কি একটা ধাক্কা দিয়ে সবকিছু ফালাই দিয়ে আফগানের মতো বিজয় করতে পারবেন? ওই প্রেক্ষাপট আছে। সিস্টেমে আগাইতে হবে। তো সিস্টেমের দিকে যদি খেয়াল করেন, জামাত ইসলামের বিকল্প কেউ আছে? সিস্টেমের দিকে খেয়াল করলে তাদের আপ টু বাটন যে চেইন অফ কমান্ড, এটা অন্য কোনো ইসলামী দল এই সেট আপ দিতে বিশ থেকে পঁচিশ বছর সময় লাগবে, এটা আমরা মানি। তবে ইসলামের বিষয়গুলো তারা ইসলামী নাম দিছে বলে ইসলামের সব কিছু তাদের মতো করে চলবে এমন নয়। আকিদা হচ্ছে কোরআন হাদিস থেকে যেটা আসবে, মওদুদী মরহুম কি বলছে না বলছে এটার নাম আকিদা নয়। তাদের গঠনতন্ত্রের মধ্যে কি আছে এটার মধ্যে আকিদা নয়। আজকে আলোচনা শেষ করতেছি, এই লম্বা সময় আলোচনার ফাঁকে ফাঁকে আমার সাথে ওনাদের কর্মীরা বসছেন, জামাতের কর্মীরা বসছেন, তাবলিগের কর্মীরা বসছেন, চরমোনাইয়ের কর্মীরা বসছেন। সবাই বক্তব্য হলো, হুজুর আপনি যেভাবে ছিলেন এভাবে যে মারেন, আমরা কার অনুসরণ করবো? আপনি একটা দল দেন, আপনার অনুসরণ করি। আমি বললাম যে না। এবার আসেন, দল কেন অনুসরণ করবেন? আল্লাহ রসুল মেরাজে গেছেন কেন?
কেন গেছেন? নামাজের জন্য। কেন গেছেন? নামাজের। আল্লাহ রসুলের মেরাজ কয়বার হয়েছে জানেন? আপনারা তো জানেন একবার রাসূলের মেরাজ হয়েছে দশ বার। ওই যে মুসা আলাইহিস সালামের কাছে আসছেন, মুসা আলাইহিস সালাম আবার পাঠাইছেন, মুসা আলাইহিস সালামের কাছে আসছেন আবার পাঠাইছেন, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচবারে পাঁচ পাঁচ করে কমাইছে না, আরেকবার তো আল্লাহ রসুল গেছেন, মোট দশ বার হয়েছে। দশ বারের প্রেক্ষাপট কি সামনের সপ্তাহে আলোচনা করবেন। এখন বলেন, আল্লাহ যে মেরাজ থেকে নামাজটা দিছেন, নামাজের মধ্যে রুকু আছে না, সেজদা আছে না, দাঁড়ানো আছে না? তা আল্লাহ রুকু দেওয়ার সময় বলছে যে এই রুকুটা তাবলিগ জামাতে যায় শিখতে হবে। আল্লাহ বলছে যে সেজদা যেটা দিছি এটা জামাত ইসলামে যায় শিখতে হবে। আল্লাহ বলছেন যে নামাজের নিয়ত বান্ধা যেটা, এটা চরমোনাই যায় শিখতে হবে। তা আপনার দল কেন করতে হবে এটা বলেন? আপনার ইসলামের বেসিক বিধান নামাজ, রোজা, হজ, যাকাত, কোনটা পালন কোন একটা দলের জন্য শর্ত বলেন? নামাজ জামাত ইসলামে যা করতে হবে, হজ তাবলিগে যা করতে হবে, রোজা চরমোনাই যা রাখতে হবে। আপনার দলটা কেন করবেন? আপনি দলটা কেন করবেন? এবার আসেন ফিনিশিং। সমস্ত দল হকের উপরে আছে, সমস্ত দলগুলো কিসের উপরে আছে? হকের উপরে আছে। তবে কোনো একটা দল পরিপূর্ণ ইসলাম নয়, কোনো একটা দল পরিপূর্ণ ইসলাম নয়। কোনো একটা দলের কর্মী যদি বলেন আমরা পরিপূর্ণ ইসলামের উপরে আছি, তা আমি আহ্বান করছি আমার সাথে বসবেন, আমি আছি চব্বিশ ঘন্টা এখানে আছি, যে কোনো সময় আসবেন, একদম ফ্রি মাইন্ডে, বন্ধুর মতো মনে করে আমার সাথে বসবেন। জানার তো দরকার আছে, খালি বিরোধিতা করলে হবে? আমি বললাম অমুকের আকিদা ঠিক নেই, অমুকের আকিদা ঠিক নেই, শুধু বলার দ্বারা প্রমাণিত হবে না, এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণ করতে হবে, কোরআন হাদিস দ্বারা প্রমাণ করতে হবে। আপনি যে কোনো দলকে মেজারমেন্ট মাপবেন যে মেজারমেন্টটা কি, কোরআন এবং হাদিস। তা আপনি কোরআন হাদিস মানেন, এই সেন্টিমেন্ট তৈরি করেন, এই কনসেপ্ট তৈরি করেন যে সব দল হকের উপরে আছে, কোনো দল বাতিল নয়, তবে কোনো একটা দল পরিপূর্ণ ইসলাম নয়। এরপরে আপনার আত্মশুদ্ধির প্রয়োজন আছে না নাই? আপনি চরমোনাই যান। আপনার আত্মশুদ্ধির প্রয়োজন থাকলে আপনি কোথায় যান? চরমোনাই। পীর মুরিদি যেটা, এটাও ইসলামে আছে। একজনের কাছে বায়াত গ্রহণ করা, এখন বায়াতের হাদিস আছে না, রাসূল বায়াত গ্রহণ করছে না, বায়াতের হাদিস আছে, তো এটা যেখানে আমল হইতেছে সেখানে যান। আপনার এখন দরকার আল্লাহর রাস্তায় বের হওয়া। আমি এখন ঘরে আমার অশান্তি, ঘরে থাকা সম্ভব না, মসজিদে থাকা সম্ভব না, তাবলীগের মাধ্যমে দাওয়াতের কাজ যেভাবে ছড়াইছে আমি একলা কি সেভাবে ছড়াইতে পারবো? তা আপনি দাওয়াতের কাজ করা দরকার, এবার আপনি কোথায় যান? তাবলীগে যান। আপনার প্রয়োজন, আমি একজন যুবক, আমি ইসলাম প্রতিষ্ঠার জন্য, আমি রাষ্ট্রের ইসলাম কায়েমের জন্য আমি চেষ্টা করবো, তা আপনি কোথায় যোগ দিবেন? জামাত ইসলামে যোগ দেন। কনসেপ্ট বুঝছেন? আপনার কনসেপ্ট থাকতে হবে আমি জামাতে যোগ দিতেছি এই বিশ্বাস নিয়ে যে জামাত পরিপূর্ণ ইসলাম নয়, ইসলামের একটা অংশ। আপনার কনসেপ্ট থাকতে হবে আমি চরমোনাইতে যোগ দিতেছি এই বিশ্বাস নিয়ে চরমোনাই একমাত্র ইসলাম নয়, ইসলামের একটা অংশ। আমি তাবলিগে যাচ্ছি, তাবলিগই একমাত্র ইসলাম নয়, ইসলামের একটা অংশ। তবে মনে রাখবেন, জামাতের কর্মী হোক, চরমোনাইয়ের কর্মী হোক, তাবলিগের কর্মী হোক, যে কেউ যে কোনো জায়গা থেকে যদি কোনো ওলামাদের সাথে বিদ্বেষী হয়, তো মনে রাখবেন আলেম কি একজন না পুরা পৃথিবীর সমস্ত আলেম এক? সমস্ত আলেম, নবীর ওয়ারিস কি একজন না সবাই? যত আলেম আছে, আপনি একজনের সাথে বেয়াদবি করছেন মানে সমস্ত আলেমের সাথে বেয়াদবি করছেন। তখন এবার ওই যে আপনার ত্রুটি বিচ্যুতি যেগুলো আছে এগুলো তুলে ধরতে হবে। আমার কথায় এই পর্যন্ত জুমার সব আলোচনা। এবার আমার সামনের আলোচনা যাবে যে ইসলামী হুকুমত, ইসলামী খেলাফত কায়েম করলে কি কি সুযোগ সুবিধা আছে, আমি ওইদিকে যাব।